তুমি কি আমারটা দেখে
জন্য যে সাবসিডি, এটা নিয়ে পালিয়ে যাচ্ছে। আমি ডক্টর সাহাকে আমার বিনম্র অনুরোধ, আপনি পরিকাঠামো উন্নয়ন করুন। সরকারি বিনিয়োগ কোথায়? আপনি বেসরকারি বিনিয়োগের কথা বলছেন, বেসরকারি বিনিয়োগ তখনই হবে, ব্যবসা করবার জন্য, আরো টাকা আসবার জন্য তারা তখনই করবে যখন সরকারি বিনিয়োগ থাকবে, তখনই বেসরকারি বিনিয়োগও আরো বাড়বে। উনি বলেছেন স্বাস্থ্য এবং শিক্ষাতে বিনিয়োগ করবেন। আমাকে বলুন দেখি, গত 8 বছরে বিজেপি জোট সরকারের রাজত্বে, মথার সরকারের রাজত্বে কটা স্কুল হয়েছে সরকারি? কটা হাসপাতাল হয়েছে? এইমস কি হয়েছে? সরকারি কোনো পরিকাঠামো, সরকারি কোনো স্বাস্থ্য পরিকাঠামো, স্কুলের, বিশ্ববিদ্যালয়ের কোনো পরিকাঠামো হয়নি। যাই হচ্ছে তাও প্রাইভেট। ওখানে কি চাকরি হবে, কারা চাকরি পাবে, এই রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাবে বা সুযোগ পাবে, এই গ্যারান্টি আপনি দিতে পারেন না। এরা ব্যবসা করতে আসবে। কাজে আমাদের অনুরোধ কি, এই বাজেটের মধ্যে কেন বলছি এই কথা, সরকার তার বাজেটে পরিকাঠামো ইত্যাদি ক্ষেত্রে বিনিয়োগ বাড়াও এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করো, একইভাবে রাজ্যগুলোকে টাকা দাও, share of taxes, রাজ্যগুলোকে টাকা দাও, যাতে করে রাজ্যগুলো তার পরিকাঠামো উন্নয়নের জন্য টাকা ঢালতে পারে। এটা যদি হয়, শিক্ষিত থেকে অর্ধশিক্ষিত বা অশিক্ষিত সবারই কর্মসংস্থানের সুযোগ হবে। তখনই বিদেশি শিল্পপতিরাও, আমাদের দেশের না, বিদেশি শিল্পপতিরাও আমাদের রিসোর্স, আমাদের শ্রমশক্তিকে, যেখানে কাঁচামাল আছে, যেখানে শ্রমশক্তি আছে, শিল্পপতি সেখানে যাবে, আমাদের শ্রমশক্তিকে নেওয়ার জন্য ওরা আসবে। কিন্তু এই পথে ভারত সরকারের বাজেট নয়, এই পথে ভারত সরকারের বাজেট হাঁটছে না। কি করছে এই বাজেটের মধ্যে, আপনারা অবাক হয়ে যাবেন। এই বাজেট মূল্য বৃদ্ধি কমানোর পরিবর্তে আপনার এরা এমন অবস্থা তৈরি করেছে, আপনার আইসিডিএস হতে আরম্ভ করে এই যে স্কিমের বিভিন্ন শ্রমিক, ভারত সরকারের স্কিম, রাজ্য সরকারের স্কিম, ওদের জন্য তো টাকা বরাদ্দ থাকবে। ওরা কিভাবে কোন শর্তে কাজ করবে, বেতন মজুরি কত পাবে, কি হবে না হবে, সব এক পয়সা সেখানে বাড়েনি, বরং সেখানে অর্থ হ্রাস পেয়েছে, বরাদ্দ হ্রাস পেয়েছে। এইভাবে আমাদের mid day meal পরিকল্পনাগুলোতে কারা খায়? ভদ্র বড় লোকের ছেলে মেয়েরা খায় না, গরিবের ছেলে মেয়েরা স্কুলে এখন যাচ্ছে না, স্কুল ছাড়াই হয়ে যাচ্ছে। এবং এইভাবে ওইখানে আপনার আইসিডিএস থেকে আরম্ভ করে বিভিন্ন